SINCHAN ACADEMIE-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো আর দেখতে থাকো SINCHAN ACADEMIE-র ক্লাসগুলো। তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও, ভালো মতামত পেলে আমি খুশি হব আর তোমাদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটিতে তুমি যদি নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে।
পরিচ্ছেদ 5, ধ্বনি ও বর্ণ। আজকের বিষয় কার বর্ণ, অনুবর্ণ, যুক্ত বর্ণ, সংখ্যাবর্ণ।
প্রিয় শিক্ষার্থী, পূর্বের ক্লাসে জেনেছি ধ্বনির সংজ্ঞা ও প্রকারভেদ, মৌলিক ধ্বনি এবং বর্ণের সংজ্ঞা ও প্রকারভেদ। আজকের ক্লাসে কার বর্ণ, অনুবর্ণ, যুক্তবর্ণ, সংখ্যাবর্ণ সম্পর্কে আলোচনা করব। কার বর্ণ বা সংক্ষিপ্ত স্বর। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় সংক্ষিপ্ত স্বর বা কার বর্ণ। স্বরবর্ণের মোট 10টি সংক্ষিপ্ত রূপ রয়েছে। সংক্ষিপ্ত স্বর বা কার বর্ণগুলো হল আ, আকার, রস্যই, রস্যিকার, দীর্ঘই, দীর্ঘিকার, রস্যু, রস্যুকার, দীর্ঘ উ, দীর্ঘকার, রি, রিকার, এ, একার, ঐ, ঐকার, ও, ওকার, ঔ, ঔকার। অ বর্ণটির কোনো সংক্ষিপ্ত রূপ নেই। কারবর্ণের স্বতন্ত্র ব্যবহার নেই। এগুলো ব্যঞ্জনবর্ণের আগে পরে, উপরে নিচে বা উভয় দিকে যুক্ত হয়। কোনো ব্যঞ্জনের সঙ্গে কারবর্ণ বা হ্রস্বচিহ্ন না থাকলে ব্যঞ্জনটির সঙ্গে একটি অ আছে বলে ধরে নেওয়া হয়। অনুবর্ণ। ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপের নাম অনুবর্ণ। অনুবর্ণের মধ্যে রয়েছে ফলা, রেফ, বর্ণসংক্ষেপ। ফলা ব্যঞ্জনবর্ণের কিছু সংক্ষিপ্ত রূপ অন্য ব্যঞ্জনের নিচে অথবা ডান পাশে ঝুলে থাকে, সেগুলোকে ফলা বলে। যেমন ন ফলা, ব ফলা, ম ফলা, জ ফলা, র ফলা, ল ফলা। রেফ, র এর একটি অনুবর্ণ রেফ। বর্ণ সংক্ষেপ। যুক্তবর্ণ লিখতে অনেক সময় বর্ণকে সংক্ষেপ করা হয়, প্রয়োজন হয়। এগুলো বর্ণ সংক্ষেপ, যেমন ও এর সংক্ষিপ্ত রূপ, দ এর সংক্ষিপ্ত রূপ, ন এর সংক্ষিপ্ত রূপ, ম এর সংক্ষিপ্ত রূপ, মূর্ধন্যস্বর সংক্ষিপ্ত রূপ, দন্তস্বর সংক্ষিপ্ত রূপ ইত্যাদি। এছাড়া খণ্ডত বর্ণটি ত এর একটি সংক্ষিপ্ত রূপ, যা বাংলা বর্ণমালায় স্বতন্ত্র বর্ণ হিসেবে স্বীকৃত।
যুক্তবর্ণ। একাধিক বর্ণ যুক্ত হয়ে যুক্তবর্ণ তৈরি হয়। যুক্ত হওয়া বর্ণগুলোকে দেখে কখনো সহজে চেনা যায়, কখনো সহজে চেনা যায় না। এদিক দিয়ে যুক্তবর্ণ দুই রকম, স্বচ্ছ ও অস্বচ্ছ। স্বচ্ছ যুক্তবর্ণ: কয়ের সাথে ট যুক্ত, জয়ের সাথে জ যুক্ত, জয়ের সাথে ব যুক্ত, ইয়র সাথে ঝ যুক্ত, ডয়ের সাথে ড যুক্ত, দন্তনয়ের সাথে ট যুক্ত, মূর্ধন্যয়ের সাথে ঠ যুক্ত, দয়ের সাথে দ যুক্ত, দয়ের সাথে ব যুক্ত, দয়ের সাথে ম যুক্ত, দন্তনয়ের সাথে ঠ যুক্ত, দন্তনয়ের সাথে ড যুক্ত, শয়ের সাথে ন যুক্ত, পয়ের সাথে ট যুক্ত, পয়ের সাথে ত যুক্ত, পয়ের সাথে প যুক্ত, পয়ের সাথে স যুক্ত, বয়ের সাথে জ যুক্ত, বয়ের সাথে দ যুক্ত, ফয়ের সাথে ম যুক্ত, লয়ের সাথে ক যুক্ত, লয়ের সাথে গ যুক্ত, লয়ের সাথে ট যুক্ত, লয়ের সাথে ড যুক্ত, লয়ের সাথে প যুক্ত, লয়ের সাথে ফ যুক্ত, তালব্যশয়ের সাথে চ যুক্ত, তালব্যশয়ের সাথে ছ যুক্ত, মূর্ধন্যস্বয়ের সাথে ট যুক্ত, মূর্ধন্যস্বয়ের সাথে ঠ যুক্ত, মূর্ধন্যস্বয়ের সাথে ফ যুক্ত, দন্তস্বয়ের সাথে থ যুক্ত, দন্তস্বয়ের সাথে ট যুক্ত, দন্তস্বয়ের সাথে ফ যুক্ত ইত্যাদি। অস্বচ্ছ যুক্তবর্ণ: ক যোগ ত যুক্ত, ক যোগ ম যুক্ত, ক যোগ র যুক্ত, ক যোগ স যুক্ত, ক যোগ স যোগ ম যুক্ত, ক্ষিয়তে ম, ক যোগ স যুক্ত, গ যোগ রস্যু গ যুক্ত, গ যোগ ধ যুক্ত, উ যোগ ক যুক্ত, উ যোগ গ যুক্ত, জ যোগ ইয় যুক্ত, ইয় যোগ চ যুক্ত, ইয় যোগ ছ যুক্ত, ইয় যোগ জ যুক্ত, ট যোগ ট যুক্ত, ত যোগ ত যুক্ত, ত যোগ থ যুক্ত, ত যোগ র যুক্ত, মূর্ধন্য ন যোগ ড যুক্ত, দ যোগ ধ যুক্ত, ন যোগ ধ যুক্ত, ব যোগ ধ যুক্ত, ভ যোগ র যুক্ত, ভ যোগ র যোগ রস্যু যুক্ত, র যোগ রস্যুযুক্ত, র যোগ দীর্ঘযুক্ত, তালব্য স যোগ রস্যুযুক্ত, মূর্ধন্য স যোগ মূর্ধন্য ন যুক্ত, হ যোগ রস্যুযুক্ত, হ যোগ ঋযুক্ত, হ যোগ ন যুক্ত, হ যোগ ম যুক্ত ইত্যাদি। সংখ্যা বর্ণ। বাংলা ভাষায় সংখ্যা নির্দেশের জন্য 10টি সংখ্যাবর্ণ রয়েছে, যথা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের ধ্বনি ও বর্ণ সম্পর্কে আলোচনা। আগামী ক্লাসে আমরা ধ্বনি ও বর্ণের এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।